Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আপনাদের গাছগুলোকে সুস্থ, সবল, পুষ্টবান রাখার জন্য বিভিন্ন ধরনের সারের প্রয়োজন হয়। সেটি জলে গোলা হতে পারে, মাটিতে রাসায়নিক সার হতে পারে। তো আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু এমন একটি রাসায়নিক সার, অর্থাৎ ছাদ বাগানের সহজ পাচ্য একটি রাসায়নিক সার, যে সারটি ব্যবহার করতে গাছ খুব সহজভাবে গ্রহণ করতে পারে, পাশাপাশি ছাদ বাগানের সমস্ত গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি সার। এটি আর কিছু নয়, সেটি হচ্ছে জলে গোলা এনপিকে, অর্থাৎ ওয়াটার সলিউবল এনপিকে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু ওয়াটার সলিউবল এনপিকে সম্পর্কে। ছাদ বাগানে এই ওয়াটার সলিউবল এনপিকের বিভিন্ন গুরুত্ব আছে এবং বিভিন্ন কার্যকারিতা আছে। তো আজকে ওয়াটার সলিউবল এনপিকে কিভাবে কাজ করে, কত পরিমাণ দিলে গাছে সঠিকভাবে কাজ করে, মাসে কবার দিতে হবে, এর কার্যগুণ ক্ষমতা কি, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ছাদ বাগানে এনপিকে ব্যবহার করার সময় আমাদের অনেকের মনে হতে পারে যে এই জলে গোলা বা ওয়াটার সলিউবল এনপিকে গুলি শুধু কি গাছের পাতায় স্প্রে করা যায়, নাকি এগুলো মাটিতে দেওয়া যায়? এই সমস্যা আমাদের অনেকেরই হয়ে থাকে। অনেকে আমরা সঠিকভাবে এই এনপিকে গুলো ব্যবহার করার নিয়ম জানি না, উল্টোপাল্টা ব্যবহার করি, তার ফলে গাছের সঠিক কাজ হবার থেকে গাছের ক্ষতি সাধন হয় বেশি। ফ্রেন্ডস, এই ওয়াটার সলিউবল এনপিকে অর্থাৎ জলে গোলা এনপিকে কি সেটা আমাদের আগে জানতে হবে ব্যবহারের আগে। ফ্রেন্ডস, গাছের বিভিন্ন ধরনের সহজপাচ্য খাবার খাবার খেতে এই এনপিকে গুলো খুব ভালো কাজ করে। এই এনপিকে গুলো বাজারে বিভিন্ন ফর্মে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি, জিরো বাহান্ন চৌত্রিশ, জিরো জিরো ফিফটি, বারো একষট্টি শূন্য বিভিন্ন নামে পাওয়া যায়। ওয়াটার সলিউবল এনপিকে হলো গাছের সহজ পাচ্য এবং পুষ্টিকর খাবার। উদাহরণ হিসেবে বলা যায়, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি এবং খেতে পারি না, তখন ডাক্তার আমাদের স্যালাইন দেয়, অর্থাৎ আমরা স্যালাইনের মাধ্যমে শরীরের বিভিন্ন শক্তি সঞ্চয় করি। ঠিক তেমনি এই ওয়াটার সলিউবল এনপিকে গুলি হলো মানুষের শরীরে দেওয়া স্যালাইনের সমতুল্য। এটি জলে গোলা যেমন গাছে স্প্রে করা যায়, তেমনি গাছের গোড়াতেও অল্প মানে দেওয়া যায়। তবে এটি সাধারণত গাছের পাতাতে স্প্রে করলে অনেক ভালো কাজ হয়ে থাকে। আসুন এবারে জেনে নিন এই ওয়াটার সলিউবল এনপিকে অর্থাৎ এই জলে গোলা এনপিকে আপনারা গাছে পাতায় স্প্রে করবেন না গোড়াতে দেবেন। ফ্রেন্ডস, অনেক সময় গাছে এনপিকে ব্যবহার করা যায় না, ধরুন গাছে ফুল আছে, অর্থাৎ আপনারা যে ভিডিওটি এখন দেখছেন, এই মুহূর্তে যে ভিডিওটি দেখছে দেখছেন গাছে থোকায় থোকায় হাজারো হাজারো ফুল আছে। এই ফুল অবস্থায় গাছে কখনোই এই এনপিকে দেওয়া যাবে না। ফ্রেন্ডস, এই এনপিকে শুধুমাত্র গাছে ফুল এবং ফল আসার আগে গাছে স্প্রে করতে হয়, কারণ যে কোনো ধরনের এনপিকে বলুন, যে কোনো ধরনের হরমোন বলুন, যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, কীটনাশক বলুন, সবসময় গাছের ফুল আসার আগে দিতে হয়। ফুল প্রস্ফুটিত হবার পরে কোনো ক্রমে গাছে কোনো স্প্রে করা যাবে না, তাতে কিন্তু আপনার গাছের পলিনেশনের হার অনেক অংশে কমে যাবে এবং পলিনেটকারী কীটপতঙ্গের আসার পরিমাণ কিন্তু অনেক অংশে আপনার কমে যেতে পারে। অনেকের প্রশ্ন জাগে যে এই এনপিকে গুলো গাছে কখন দেবেন। সব ধরনের এনপিকে পরিমাণ দু গ্রাম প্রতি লিটার জলে গুলে দিতে হবে। টবের মাটিতে দিতে চাইলে এক থেকে পাঁচ গ্রাম দিতে পারেন। পনেরো দিন অন্তর আপনাকে গাছে স্প্রে করতে হবে। তবে এক বছর গাছে, অর্থাৎ এক বছরের নিচের গাছে কোনো রকম দেবেন না। অর্থাৎ আমি বলতে চাইলাম এক বছরের ছোট গাছে কোনো ধরনের এই এনপিকে ব্যবহার করবেন না। ফ্রেন্ডস, এই এনপিকে গুলো গাছে ব্যবহার করলে অনেক ধরনের সমস্যা হয়, যেহেতু গাছগুলো পর্যাপ্ত হয় না এবং পর্যাপ্ত না হবার কারণে এই এনপিকের কার্যগুণ ক্ষমতা এক বছরের নিচে কম বয়সী গাছগুলো নিতে পারে না। সমস্ত ধরনের এনপিকে গুলি, অর্থাৎ সমস্ত ধরনের সমরীয় এনপিকে বলুন বা অন্য যে ধরনের এনপিকে গুলি আছে, সমস্ত এনপিকে গুলো সবসময় সকালে বা সন্ধ্যার আগের মুহূর্তে স্প্রে করা উচিত। ছাদ বাগানে ওয়াটার সলিউবল এনপিকে গুলো সবসময় আপনারা সম্ভব হলে সন্ধ্যার দিকে অথবা ফার্স্ট সকালে সূর্য ওঠার আগে আপনারা স্প্রে করবেন। আপনাদের এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এনপিকে গুলো সূর্যের আলোতে খুব ভালো কাজ করে, তাই যখনই আপনারা এনপিকে গুলো ব্যবহার করবেন সূর্য ওঠার ঠিক আগে আগে আপনারা স্প্রে করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো কাজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। ফ্রেন্ডস, আজকের আলোচনা থেকে আপনারা যে তথ্য জানলেন ওয়াটার সলিউবল এনপিকে সম্পর্কে, ওয়াটার সলিউবল এনপিকে কত ধরনের হয়, পাশাপাশি ওয়াটার সলিউবল এনপিকে কখন স্প্রে করতে হয়, কি মাত্রায় স্প্রে করতে হয়, এটি ব্যবহার করলে গাছের কি কি হয়, কি কি ক্ষতি সাধন হয়, অর্থাৎ গাছ কি কিভাবে কার্যকরী হয়ে উঠতে পারে, সব সম্পর্কিত এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।